সবাইকে স্বাগত জানাচ্ছি লুজ টকে। আজকের আয়োজনে আমাদের সাথে যুক্ত আছেন শেষ চৌধুরী, যিনি কিনা আমাদের সাথে আজকে বিস্তার আলোচনা করবেন। মুস্তাফিজুর রহমান রিসেন্টলি দারুণ পারফরমেন্স করছেন।
দেখেন, সাকিব কিন্তু বাংলাদেশের এক নম্বর অলরাউন্ডার এবং তার উপরে কিন্তু কোনো খেলোয়াড়ই নাই।
প্লাস
এবং সাকিব আমাদের মানে আমাদের একটা গর্ব, বুঝছেন?
ভাই ঠিক আছে, আপনি সাকিব আল হাসানের ভক্ত, ঠিক আছে, আমি প্রোগ্রামটা শুরু করি ভাই, একটু কথা বলতে দেন।
না না মানে আমি বলতে চাচ্ছি আর কি।
জি ভাই, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আমি প্রোগ্রামটা শুরু করি ভাই। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আপনি প্রোগ্রাম শুরু করুন।
তো শুরু করবো আজকের আলোচনা, চলুন ভিডিওটি শুরু করা যাক।
সত্যি মিঠা মিক্সটার, এটাকেই বলে ফ্লেভার। শুনতে শুনতেই হাসি, এটা বিনামূল্যে এন্টারটেইনার। দুজন বসলে শুরু হয় চারদিকে শখ। বাংলার কিংডমে সবারই একটা লুজ টক বল। লুজ টক বাংলা মিমের বস। শুনতে শুনতেই হাসতে হাসতে চোখে পানি লস। যেখানে লোক সেখানে নন স্টপ টক, ভাই এটাই তো আমাদের।
তো ইন্ট্রোতে
দেখেন যেটা হয়েছে, সাকিব কিন্তু বাংলাদেশের নাম্বার ওয়ান অলরাউন্ডার এবং তার মতো একটা অলরাউন্ডার যদি বাংলাদেশের টিমে থাকতো, আসলে টিমটা কিন্তু এখন নড়বড়ে। বাংলাদেশ টিম কিন্তু এখন পুরোই নড়বড় নড়বড়ে এবং সাকিব নেই দেখি আসলে এই অবস্থা।
শেষ চৌধুরী ভাই, দয়া করে আমাকে একটু কথা বলতে দেন, শুরু করি, কিছু একটা বলি, তারপরে আপনি শুরু করেন।
আচ্ছা ঠিক আছে, আপনি
জি, যেটা হয়েছে শেষ চৌধুরী ভাই, যে এই যে মোস্তাফিজকে ভারত এত রেটে নিল, তার আসল কারণ আসলে আপনি কি মনে করেন, মানে এই ব্যাপারে আপনি কি বলতে চান?
দেখেন, মোস্তাফিজকে নেওয়াটা ভারতের একটা রাজনৈতিক চক্রান্ত আমি মনে করি।
আরে ভাই, এটা রাজনৈতিক সিদ্ধান্ত কিভাবে হয়? কি বললেন এটা আপনি? রাজনৈতিক সিদ্ধান্ত আসলো কোথায় এখানে?
দেখেন, আপনারা যে আপনার বাংলাদেশের হাসনাত যে বলল যে দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, এখন সেটা হচ্ছে দিল্লি না কলকাতা। কলকাতা টিম যেহেতু নিয়েছে, দিল্লি না কলকাতা হচ্ছে। দেখেন মিমো মানুষ বানাচ্ছে যে দিল্লি না কলকাতা, দিল্লি না কলকাতা।
ভাই আপনি ওরকম টপিকে যায়নি না, ঠিক আছে, আমি বুঝতে পারছি আপনার আপনার আবেগটা আমি বুঝতে পারতেছি, কিন্তু আসলে অত দূর আমরা না যাই। হ্যাঁ, আমরা একটু আমরা একটু যে সীমা রাখি আর কি ব্যাপারটায়।
দেখেন আপনি যত যাই বলেন, সাকিব কিন্তু বাংলাদেশের নাম্বার ওয়ান অলরাউন্ডার, তার উপরে কোনো অলরাউন্ডারই নাই।
শেষ চৌধুরী ভাই, আপনি সাকিবের ভক্ত এটা আমরা জানি, কিন্তু এতবার সাকিবের মানে এখানে কিন্তু সাকিবের কোনো টপিকই হয় না। আপনি কেন সাকিব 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 করতেছেন? আপনার এই সাকিব আল হাসান তো কালকের ম্যাচে বসেছিল, বেঞ্চে বসেছিল, বেঞ্চে বসে দেখছে মোস্তাফিজুর রহমান তিন উইকেট নিল।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি ভাই, বুঝতে পেরেছি যে পাঁচ বলে তিন উইকেট নিয়েছে, তারপরও মুস্তাফিজ আর সাকিবের মধ্যে যদি আপনি তুলনা করেন তাহলে সাকিব নাম্বার ওয়ান।
এই আবার আপনি সাকিব সাকিব করতেছেন। ভাই আমি একটু কথা বলি, আমাকে বলতে দেন। সাকিব সাকিব বাদ দেন না, সাকিব শেষ তো, সাকিবের চ্যাপ্টারটা ক্লোজ করেন, হয়েছে, মানে ওই প্লেয়ারটা তো সুযোগ পাচ্ছে না।
দেখেন একটা বাঘ ধরেন শিকার করার আগে তিন ধাপ পেছনে যায়, তারপরে লাফ দেয়। তো সাকিবের এখন যে অবস্থা হচ্ছে, এখন সাকিব তিন ধাপ পিছিয়েছে, সামনে লাফ দিবে, লাফ দিয়ে জাস্ট কামড় দিয়ে ধরবে।
আরে ভাই, এনে বাঘ আইলো কোত্থেকে? আপনি বুঝলাম না ভাই, আপনি ওটা বাঘ ঢুকাইলেন কেন আবার?
এটা আপনি বুঝবেন না ভাই। বাংলাদেশ রয়্যাল বেঙ্গল টাইগার টিমের আমি অনেক আগে থেকে বিশ্লেষণ করে আসছি। আরে ভাই, সাকিব নাম্বার ওয়ান, সাকিবকে ছাড়া কোনো কথা বলা যাবে না।
দূর ভাই, আপনার লগে কথাই বলাই যাবে না। দর্শক, আমাদের আলোচনা এখানেই শেষ করছি।
Shakib, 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 Shakib number one cricketer, Shakib number one cricketer, Shakib number one allrounder, Shakib number one.
দেখা হবে আগামী video.
সে মাঠের বাইরে থাকলেও নাম্বার ওয়ান, সে মাঠের ভিতরে থাকলেও নাম্বার ওয়ান, সে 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 নাম্বার ওয়ান।
সত্যি মিঠা মিক্সটার, এটাকেই বলে ফ্লেভার। শুনতে শুনতেই হাসি, এটা বিনামূল্যে এন্টারটেইনার। দুজন বসলে শুরু হয় চারদিকে শখ। বাংলার কিংডমে সবারই একটা লুজ টক বল। লুজ টক বাংলা মিমের বস, শুনতে শুনতেই হাসতে হাসতে চোখে পানি লস। যেখানে লোক সেখানে নন স্টপ টক, ভাই এটাই তো আমাদের লুজ টক র্যাপ শখ। লুজ টক বাংলা মিমের বস, শুনতে শুনতেই হাসতে হাসতে চোখে পানি লস। যেখানে লোক সেখানে নন স্টপ টক, ভাই এটাই তো আমাদের লুজ টক র্যাপ শখ।